যে মেয়রের ব্যালট কোথায়, কয় আওয়ামী লীগের নেতারা নিয়ে গেছে।
অন হয়েছে আমার এখানে কেমন?
প্রতিটা কেন্দ্রে এরকম হয়েছে এবং সেখানে তারা ভোট দিয়ে এই সন্ত্রাসী কায়দায় আবুল খায়ের আব্দুল্লাহকে নির্বাচিত ঘোষণা করে।
এখন পাবেন পাবেন। লাস্ট 1 মিনিট। তারাবা কই
তখন 12টার পরে যখন আমরা আহত হই, আমরা চলে আসি।
ভাই?
আমি আশা করি সকলেই শান্তিপ্রিয় মানুষ, নাকি ভাই? সুতরাং আপনারা শান্তিপূর্ণ অবস্থা বজায় রাখবেন যাতে আমাদের কোনো দুর্নাম না হয়।
এলুতর ভাই, এলুতর ভাই,
গত 12ই জুন 2023 তারিখে বরিশাল যে সিটি কর্পোরেশন নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, সেই নির্বাচন তো ছিল সরকারের নিয়ন্ত্রণে এবং আওয়ামী সন্ত্রাসীদের নিয়ন্ত্রণে, এবং জনগণ ছিল হাত পাখার পক্ষে। আমরা দেখেছি 23 তারিখ দলে দলে সাধারণ জনগণ এই নির্বাচনে হাত পাখার পক্ষে ভোট দিতেছিল। এই বিষয়টি যখন আওয়ামী সন্ত্রাসীরা এবং আওয়ামী লীগের তৎকালীন ক্যান্ডিডেট ছিল যে আবুল খায়ের আব্দুল্লাহ, সাবেক প্রধানমন্ত্রীর আপন ফুফাতো ভাই, তার নির্দেশেই তখন বরিশালে তাণ্ডব শুরু হয় এবং বরিশালের সকল ভোট কেন্দ্র দখল করে এবং এক পর্যায়ে আমাদের ক্যান্ডিডেট, জনগণের যে ক্যান্ডিডেট ছিল, জনগণের খাদেম হওয়ার জন্য, নগর পিতা হওয়ার জন্য না, সেই ক্যান্ডিডেটকে তারা হত্যা করার উদ্দেশ্যে আহত করে। আল্লাহ যেহেতু হায়াত রেখেছিল, তিনি বেঁচে ছিলেন। তারপরে মামলা করার মতো কোনো পরিস্থিতি ছিল না এবং 12টার পরে কোনো সাধারণ জনগণ নির্বাচন কেন্দ্রে যেতে পারে নাই, শুধুমাত্র আওয়ামী সন্ত্রাসীরা কেন্দ্রগুলো দখল করেছিল। এবং ৭১ টিভিতে দেখিয়েছিল যে মেয়রের ব্যালট নাই, জিজ্ঞেস করছে ৭১ টিভি যে মেয়রের ব্যালট কোথায়, কয় আওয়ামী লীগের নেতারা নিয়ে গেছে।
ভাই এই যে আমার অন হয়েছে ভাই, এখন পাবেন। অন হয়েছে আমার এখানে কেমন?
প্রতিটা কেন্দ্রে এরকম হয়েছে এবং সেখানে তারা ভোট দিয়ে এই সন্ত্রাসী কায়দায় আবুল খায়ের আব্দুল্লাহকে নির্বাচিত ঘোষণা করে।
এখন পাবেন পাবেন। লাস্ট 1 মিনিট। তারাবা কই
তখন 12টার পরে যখন আমরা আহত হই, আমরা চলে আসি।
ভাই?
এরপরে কোনো রাজনৈতিক পরিস্থিতি ছিল না মামলা দায়ের করার মতো।
আচ্ছা, আমার এখানে অন করছে।
এখন জনগণের সরকার, জনগণের আত্মত্যাগের বিনিময়ে যে সরকার আসছে, এখন আমরা মনে করি যে আমরা আদালতে ন্যায় বিচার পাব।
তারাবা কই?
এই জন্য মুফতি ফয়জুল করিম পীর শায়েখে চরমোনাই জনগণের দাবির প্রেক্ষিতে উনি এই মামলাটি দায়ের করে বিজ্ঞ আদালতে। বিজ্ঞ আদালতে আজকে এই মামলাটি আদেশ দেওয়ার কথা ছিল, কিন্তু বিজ্ঞ আদালত বলেছে যে আমি আর একটু পর্যালোচনা করা প্রয়োজন, আমি আগামী 5/5/2025 তারিখ এই মামলায় আদেশ দেব। ইনশাল্লাহ আমরা আশাবাদী যে এই মামলায় মাধ্যমে।